আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবে। আর আমার আম সংগ্রহ পদ্ধতি আলাদা, এই যে ডাইরেক্ট গাছ থেকে পেরে ক্যারেটে রাখতেছে। এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা দেখেন, এরা গাছে উঠে আম পাড়তেছে। আর অন্য বাগানে কি হয়, ওরা লাঠি চার্জ করে, লাঠি চার্জ করে লাঠি চার্জ করে ওরা আমগুলোর বাড়ি দিয়ে ভেঙে নিচে ফেলায় দেয়। আর আমার এখানে আমের আম পাড়ার পদ্ধতি দেখেন, সুন্দর করে যে যে ছোট্ট ছোট্ট সোনামণিরা এই যে গাছে উঠে আম পাড়তেছে। এই আমগুলো কোনো রকম কোনো নষ্ট হবে না ভাই, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। অনেক কষ্ট করে এই যে ছোট্ট ছোট্ট বাবুরা আমগুলো পাড়তেছে, শুধুমাত্র আপনাদের জন্য, ভালো জিনিস আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো আম নিতে হলে আমার এই নাম্বারে অর্ডার দিবেন, যে যতগুলো চাইবেন দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ভালো থাকেন। ওকে, দুই হাতে ধরেন,
এই যে ভাই পাকাম।
খান খান, খাওয়া লাগে।
হ্যাঁ, বসে খাই। আপনি এইখান থেকে এইদিকে মারেন ক্যামেরাটা, এই যে এখানে সুন্দর লাগবে, বসে মারেন। সেই
কেমন মিষ্টি ভাই?
খুব মিষ্টি।
এটা তো রূপালি না?
হ্যাঁ, দেশি রূপালি।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন দেশি রূপালি, এই ভাইটা খাইতেছে, ভাইয়ের মুখ থেকে শুনিনি আমরা। রূপালি খুব মিষ্টি এবং এবং এঁটেল মাটির আম এটা, এটা অবশ্যই মিষ্টি হবে, এই আমে কোনো সন্দেহ নাই। আপনারা চাইলে নিতে পারেন, দশ কেজি পনেরো কেজি এক মণ যা খুশি নিতে পারেন। আমটা খুবই মিষ্টি ভাই। হাতেরগুলো দুই সাইডে ধরেন।
নিচে আম।